বন্ধুরা দেখো আজকে কী মাছ নিয়েছে, আজকে নিয়েছে মাগুর মাছ আর ডিম হয়েছে কত দেখো মাগুর মাছের পেটে। এটা হলো দেশি মাগুর, দেখো সুন্দর করে ঝোল করে দেবো আমার ছেলেকে। সাথে শিং মাছও আছে দুটো, দেখো বড় বড়। ভালো করে ধুয়ে মাছগুলো ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, আর এদিকে ভাত হচ্ছে। মাছগুলো সব ভেজে নেবো বন্ধুরা। সবগুলো মাছ আমি এবার ভেজে নেব। মাগুর মাছ খেতে তাই কম তেল দিয়ে ভাত খায় বন্ধুরা। দেখো এই যে দেখো বন্ধুরা, টমেটো, আলু, পেঁয়াজ, রসুন সব সুন্দর ভেজে নিয়েছি। এই যে আদা, জিরে, লঙ্কা সব কিছু দিয়ে দিলাম। একটু অন্যরকমভাবে করছি আজকে। ভালো করে মশলাটা কষিয়ে নেবো সুন্দর করে। মাছ ভাজা হয়ে গেছে, অল্প একটু জল দিয়ে দেবো। অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নেবো। ঝোলটা কম রাখবো, অল্প রাখবো। তো দেখো তোমাদের রেসিপিটা নামিয়ে দেখাবো মাছটা ছেড়ে পরে। কষানো হয়ে গেছে, এখন জল দেবো পরিমাণ। হয়ে গেছে, জল দিয়ে দিলাম। জলটা ফুটে গেছে, মাছগুলো এখন ছেড়ে দেবো বন্ধুরা। এই যে দেখো সবগুলো মাছ দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা হয়ে গেছে, সব মাছ দিয়ে দিলাম। নামিয়ে নেব একটু ফুটলেই। যেভাবে দেশি মুরগির ঝোল হয় ঠিক সেরকম লাগে দেখো দেখতে, খেতেও কিন্তু দারুণ লাগবে। টমেটোটা একটু গোটা গোটা থাকবে। হয়ে গেছে, নামিয়ে নেব। হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে দেখো বন্ধুরা হয়ে গেছে আলু দিয়ে মাগুর মাছের ঝোল। আর 3-4 টুকরা পেঁপে দিয়েছি ছোটো ছোটো করে, কত সুন্দর হয়েছে দেখো। আর টমেটো দিয়েছি দুই ফালটা করে দুটো। আর খেতে কিন্তু দারুণ লাগে, একদম দেশি মুরগি ঝোলের মতো লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।